আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কার্টুন, আর এই কার্টুনে এক বড় ভাই আমাদের কাছে একটা স্পিকার পাঠিয়েছে। তো আমি একটা শর্ট ভিডিওতে বলে দিয়েছিলাম যে স্পিকারটা আমাদের কাছে কিভাবে পাঠিয়েছে এবং কি রকম স্পিকার পাঠিয়েছে এবং কিভাবে আসলে প্যাকেটিংটা করছে, এটা আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দেব এবং আপনারা যারা আমাদের কাছে পাঠাবেন তারা আসলে কিভাবে পাঠাবেন, ঠিক আছে বন্ধুরা। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, তো চলুন আজকে আর বেশি মজা করবো না ইনশাল্লাহ, চলুন একদম ভিডিওতে চলে যাই, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই কার্টুনটা, আর আমাদের এই কার্টুনে দেখেন এই যে লেখা আছে কিন্তু রাজবাড়ি, ঠিক আছে? আর রাজবাড়ি লেখা আছে। আর আপনাদের সব থেকে সহজ হবে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে লাস্টে ডাবল ফোর ডাবল সেভেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে নিয়ে এসে দেখাই, দেখা যাচ্ছে কি সঠিকভাবে, এই যে লাস্টে ডাবল ফোর ডাবল সেভেন দেখতে পাচ্ছেন, এই যে এইখানে এই নাম্বারটা দিলে কিন্তু আমাদের অল ডিটেলস ঠিকানা, ঠিক আছে, SakiL electronics all details ঠিকানা কিন্তু আপনারা সুন্দরবন কোরিয়ারে যখনই আপনারা কম্পিউটারে যখন টাইপ করবেন, টাইপ করলে কিন্তু আমাদের সমস্ত ঠিকানা চলে আসবে, আর তখনই কিন্তু আপনারা আমাদের কাছে এই পণ্যগুলো পাঠাইতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। আর মূলত হচ্ছে এই ট্রান্সপোর্টটা হচ্ছে আমাদের রাজবাড়িতেই আছে, ঠিক আছে, বালিয়াকান্দিও শাখা নাই, রাজবাড়ি শাখাই, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এইভাবে পাঠিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে যে বড় ভাই আমাদেরকে পাঠিয়েছে, তো সে বড় ভাই হচ্ছে মূলত হচ্ছে আমাদের কাছ থেকে আসলে ক্যাবিনেট তৈরি করে নেবে। তো তার কাছে বলছিলাম ভাই যেহেতু এটা আনকমন একটা মডেলের একটা স্পিকার, তো সেই ক্ষেত্রে ভাই আপনি পাঠাই দেন, সব থেকে বেটার হবে, অ্যাকুরেট ভাবে তৈরি করে দেওয়া যাবে। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা কিন্তু এইভাবে আসলেও আমাদের কাছে পাঠানো হয়েছে। প্লাস হচ্ছে প্লাস হচ্ছে আমরা হচ্ছে এটা আপনাদেরকে দেখানোর সুযোগ হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, চলুন এটা আমি কার্টুনটা এখন কেটে নেব ভালোভাবে। এটা ভাই যেভাবে পাঠিয়েছে অনেক সুন্দরভাবে আসলে প্যাকেটিংটা করছে। ভাইকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ফোম দিয়ে একদম সুন্দরভাবে প্যাকেটিংটা করছে। এরকম ভাবে আপনারা যদি পাঠান তাহলে কিন্তু পণ্যটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে। বা এই স্পিকার গুলো ভাঙলে এক একটা স্পিকার অনেক দামি দামি স্পিকার, এগুলো ভাঙার কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো চলুন, আমাদের কার্টুনটা প্রায় শেষ পর্যায়ে খোলা। তো আমি আপনাদেরকে অনেকদিন ধরেই আসলে শর্ট video দিয়ে যাচ্ছি, ফুল video দিতে পারি না ভাই, অনেক ব্যস্ততার ভিতরে আছি, আপনাদের সাথে আসলে ওইরকম ভাবে শেয়ার করা হয় না, শুধু আপনাদেরকে আসলেও এইসব video, এই শর্ট ভিডিওর মাধ্যমে আসলেও দেখানোর চেষ্টা করি। শর্ট video তৈরি করতে সময় একটু কম লাগে, আর ফুল video আসলেও তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন এবং এডিট করা নিয়ে অনেক ঝামেলা মনে হয়, কারণ এত কাজ করার পরে এমনিতেই শরীর ক্লান্ত হয়ে যায়। আপনাদেরকে আসলে দেখাইতে পারি না, খুবই দুঃখিত। তো ইনশাল্লাহ আমি সামনে থেকে চেষ্টা করব যে ফুল video দেওয়ার, আপনাদের জন্য ফুল video দেওয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্পিকারটা আসছে ঠিক আছে, কিন্তু এই দিক দিয়ে রাবারগুলা দেখতে পাচ্ছেন, এই যে রাবারগুলা রাবারগুলা একটু বেঁকাতেরা হয়ে গেছে, এটা সমস্যা নাই, এটা ঠিক করা যাবে। তো স্পিকারটা দেখেন মাশাআল্লাহ সেরকম, স্পিকারের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এই দিক দিয়ে যে বেঁকাতেরা হয়ে গেছে এগুলা কিন্তু সমাধান হয়ে যাবে, এগুলা রাবার কিন্তু এরকম করলে কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এটা কিছুক্ষণ রাখলে পরেই ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা মূলত ওই ফোমের চাপে পড়ে এরকম হয়ে গেছিল। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, এগুলো সমস্যা নাই। রাবারটা মাশাআল্লাহ সেরকম, ঠিক আছে। তো ভাই বলছিল দেখতে পাচ্ছেন স্পিকারকে, স্পিকারের মূলত ম্যাগনেট কিন্তু তিনটা, দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেট কিন্তু তিনটা, আর এখানে একটা অন্য একটা প্লেট লাগানো, মনে হচ্ছে এটা ফাইবারের হইতে পারে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কয়েলটা অনেক বড় ভাই আসলে নক দেন এই স্পিকারের জন্য, কিন্তু ভাই আপনারা নক দেন না, কারণ হচ্ছে এই স্পিকারটা হচ্ছে আপনার আনকমন একটা স্পিকার। আর এই স্পিকারটা হচ্ছে মাইক্রো ল্যাবের, বেশিরভাগ আমি শুনলাম যে বড় ভাই বললো যে মাইক্রো ল্যাবের। তো দেখতে পাচ্ছেন অস্থির একটা পণ্য, অরিজিনাল একটা পণ্য, ঠিক আছে। আর এটার জন্য কেউ ফোন দিবেন না যে ভাই আপনি সেল করবেন কিনা, ঠিক আছে। এটা ভাই সেল হবে না, এটার মূলত একটা ক্যাবিনেট রেডি করা হবে। ইনশাআল্লাহ সামনেই আপনারা video দেখতে পারবেন ক্যাবিনেটটা কিভাবে তৈরি করি এবং আসলেও কিরকম বোর্ড দিয়ে তৈরি করি এবং কোয়ালিটি কিরকম হয়, সব বিষয় নিয়ে জানতে পারবেন, বুঝতে পারবেন। আর এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে হবে, যাতে video আসা মাত্রই আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, তো আসলে আপনারা এরকম ভাবেই পণ্যগুলো পাঠাইতে পারবেন। আর আমাদের ঠিকানা অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, ঠিক আছে, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ার থাকলে কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের প্রতিটা জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ার আছে, ঠিক আছে। তো সব জেলায় আপনারা পণ্যগুলো নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আর যারা যারা এরকম ভাবে ক্যাবিনেট কিংবা আপনারা বক্স তৈরি করে নিতে চান, হ্যাঁ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং amplifier তৈরি করে নিতে চান, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া দেওয়া থাকবে, অবশ্যই আপনারা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এ বলেই বিদায় নিলাম আজকের video এ পর্যন্তই শেষ করছি ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।